বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে লাক্সেমবার্গে আমরা কি করে যেতে পারি, অর্থাৎ যারা আমরা শ্রমজীবী মানুষ রয়েছি, ইউরোপের দেশ, সেনজেনমুক্ত দেশ, উচ্চ আয়ের দেশ লাক্সেমবার্গ কিভাবে যাব। তো দর্শক, এ বিষয়ে ওয়ার্ক পারমিট নিয়ে আপনারা কিভাবে যেতে পারবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হতে পারে, কি কি সুযোগ সুবিধা রয়েছে বা বেতন ভাতা কত, সবিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে চলুন না জেনে আসি কেমন দেশ এই লাক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে লাক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে যে এদেশে বর্তমানে কোন কোন সেক্টরে কত টাকা বেতন, চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro. এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো।
লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারের বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কোন কোন সেক্টরে কাজ পাওয়া যাচ্ছে লাক্সেমবার্গ এবং বেতন কত। এখন প্রশ্ন হচ্ছে যে সুযোগ সুবিধা কি পাওয়া যাবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লাক্সেমবার্গ যেতে আমাদের ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হতে পারে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে আমাদের খরচ কত হতে পারে। দর্শক, ইউরোর দরের উঠানামার কারণে আমরা এখনই বলতে চাচ্ছি না যে কত টাকা খরচ হবে। আপনি পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, lift 5, Merul Badda, DIT project, Dhaka. দর্শক, আমাদের সম্পর্কে আরও জানতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.visaprofessor.org এবং www.visanews24.com। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবাইকে লাক্সেমবার্গের ভিসা আমন্ত্রণ জানিয়ে, আপনাদের সবাইকে ভিসা প্রফেসরের দাওয়াত জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই আশা রেখে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।